আচ্ছা, এখন আপনার গাছের আম গাছের মুকুলের কি খবর? আর দেখেন আমার পাশের আজকে ফেব্রুয়ারির 28 তারিখ, আমার পাশের গাছে দেখেন কত সুন্দর আপনার গুটিটা কত বড় হয়ে গেছে। এখন আপনার প্রশ্ন হতে পারে তাহলে এটা কোন জাত? এটা হচ্ছে কাটিমন, কাটিমন আম। বছরে যে আমটা তিনবার ফলন দেয়, এবং এটা এমনই একটা গাছ যেই গাছে আপনি একই সাথে বড় আম, ছোট আম, মুকুল পেতে পারেন। অর্থাৎ এটা বারো মাসি জাত। তো এটার সব থেকে ভালো ফলন আমরা নিতে পারি কখন? অফ সিজনে। এখন অন্যান্য জাতের সাথেও কিন্তু এটার মুকুল আসতেছে, কিন্তু এই মুকুলটা যদি আমরা ভেঙে দিই, ভেঙে দিয়ে যদি আমরা পরের মুকুলটা নিই, তখন আমরা কিন্তু অক্টোবর নভেম্বরের ভিতরে এই কাটিমন আমটা কিন্তু পাবো। আমটা সুস্বাদু খেতে, এবং যেহেতু বছরের অন্যান্য সময়ে পাওয়া যায়, এই কারণে কিন্তু এই জাতটা বাংলাদেশের আম চাষিদের কাছে এখন একটা জনপ্রিয় জাতে পরিণত হয়েছে। তো আজকে ডিসেম্বরের 8 তারিখে যেখানে অন্যান্য অনেক গাছে মুকুলই আসে নাই, সেই সময়ে কাটিমন আম কিন্তু অনেক বড় বড় গুটি পর্যন্ত হয়ে গেছে। এখন নিয়মিত যদি এই গাছে পানি দেওয়া হয় তাহলে এই মুকুলগুলা ঝরবে না, মুকুলগুলা পরবর্তীতে বড় বড় আমে রূপান্তরিত হবে। তো ধন্যবাদ, আজকে আপনাদের কাটিমন আমের একটা গাছ আমি দেখালাম।